বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগত। আজকে আমরা এস্টিমেটিং অ্যান্ড কস্টিং 1 এর চ্যাপ্টার 3 অর্থাৎ সড়ক বাঁধে মাটির কাজ এর বিভিন্ন ম্যাথের টার্মগুলো করব। এখানে দুই তিনটা টার্ম আছে, তার মধ্যে প্রথম টার্মটা আমরা এখন শিখব। আমরা জানি রাস্তা এইরকম হয় এবং রাস্তার দুই প্রান্তের উচ্চতা একই হতে পারে, আবার আলাদা হতে পারে। ধরে নিই রাস্তার দুই প্রান্তের উচ্চতা হচ্ছে D1 এবং D2 এবং রাস্তার গঠনতলের প্রস্থ হচ্ছে B এবং পার্শ্বনাল যদি S:1 হয় তাহলে এই রাস্তার বাধাইয়ে কাজের পরিমাণ কত? আমরা পুকুর খননে মাটির কাজ যে তিনটা সূত্র দিয়ে করে এসেছি, রাস্তার বাধাইয়ের কাজের পরিমাণও ঠিক তিনটা সূত্র দিয়ে করবো। সূত্র তিনটা ছিল মধ্যপ্রস্থচ্ছেদ সূত্র, গড় প্রস্থচ্ছেদ সূত্র এবং প্রিজমাটাল সূত্র। তাহলে মধ্যপ্রস্থচ্ছেদ সূত্র তুমি অফ করতে পারো,
সমস্যা নেই।
অফ করো, অফ করো। তাহলে সূত্র তিনটি হচ্ছে মধ্যপ্রস্থচ্ছেদ সূত্র AM into L। AM হচ্ছে গড় ক্ষেত্রফল। আমরা পুকুর খননের মাটির কাজে যেমন গড় ক্ষেত্রফল নির্ণয় করছি, ঠিক এখানে একইভাবে গড় ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এই এল হলো রাস্তার দৈর্ঘ্য, মানে কতটুকু রাস্তা আমাদের তৈরি করতে হবে তার দৈর্ঘ্য হচ্ছে এল। গড় প্রস্থচ্ছেদের সূত্র A1 plus L divided by 2 into L, প্রিজমাটাল সূত্র L divided by 6 A1 plus A2 plus 4 AM। এখন আমরা AM কিভাবে নির্ণয় করব? AM নির্ণয় করার জন্য AM সমান গড় ক্ষেত্রফল, গড় ক্ষেত্রফল AM, আমরা জানি ক্ষেত্রফল সমান BD plus SD square, BD plus SD square. এখানে যেহেতু গড় ক্ষেত্রফল, তার মানে আমাদের উচ্চতাটাও গড় করতে নিতে হবে। তাহলে উচ্চতাটা ডিএম, যেহেতু গড়, ডিএম মানে কি? DM equal D1 plus D2 divided by 2, মানে আমাকে উচ্চতাটাও গড় করে নিতে হবে। তাহলে উচ্চতা একটা D1 plus D2 divided by 2, তাহলে এটা গড় করে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে গড় উচ্চতা, এবং এর গড় উচ্চতা যদি এখানে ক্ষেত্রফলের সূত্রের মধ্যে বসিয়ে দিই তাহলে আমরা গড় ক্ষেত্রফল পেয়ে যাব। ঠিক একইভাবে A1 কিভাবে নির্ণয় করব? A1 হবে BD1 plus SD1 square. A2 কি হবে? A2 একইভাবে BD2 plus SD2 square. এইভাবে আমরা মধ্যপ্রস্থচ্ছেদ, গড় প্রস্থচ্ছেদ এবং প্রিজমাটাল সূত্র দিয়ে যদি দুইটা উচ্চতা দেওয়া থাকে রাস্তার, তাহলে আমরা এইভাবে করবো। এখন এইরকম একটা কোশ্চেন আমরা কোশ্চেন সমাধান করব।
এখানে একটা কোশ্চেন লিখে রেখেছি আমি আগেই। কোশ্চেনটা হচ্ছে 100 মিটার দীর্ঘ একটি বাঁধের শীর্ষপ্রস্থ 10 মিটার এবং পার্শ্ব ঢাল 2:1, দুপ্রান্তের উচ্চতা যথাক্রমে 1.20 এবং 1.80 মিটার হলে বাঁধাইয়ে মাটির কাজের পরিমাণ নির্ণয় করো। এবং 100 মিটার দৈর্ঘ্য সড়ক, 100 মিটার দীর্ঘ মানে আমরা এল এর মান হবে 100 মিটার এবং প্রস্থ মানে এই যে গঠনতলের প্রস্থ বি ইকুয়াল 10 মিটার, তার মানে এখানে লিখতে পারি বি ইকুয়াল 10 মিটার এবং পার্শ্ব ঢাল দেওয়া আছে 2:1, এখানে 2:1, তার মানে এস ইকুয়াল 2। এখন তোমাদের প্রশ্নে দেওয়া থাকবে যে তুমি মধ্যপ্রস্থের সূত্র দ্বারা নির্ণয় করো, গড় প্রস্থের সূত্র দ্বারা নির্ণয় করো, না হলে প্রিজমাটাল সূত্র দ্বারা নির্ণয় করো। যদি কোনো না দেওয়া থাকে যে কোন সূত্র দ্বারা নির্ণয় করবা, তাহলে তুমি যে কোনো একটা সূত্র দ্বারা নির্ণয় করবা। আর যদি তোমাকে উল্লেখ করে দেয় মধ্যপ্রস্থের সূত্র দ্বারা বা গড় প্রস্থের সূত্র দ্বারা বা প্রিজমাটাল সূত্র দ্বারা, তাহলে তিনটা দ্বারা করতে হবে। এখন আমরা এই তিনটি সূত্র দ্বারাই এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। তাহলে মধ্যপ্রস্থের সূত্র আমরা কি জানি? AM into L। আমাদের AM নির্ণয়, আগে AM টা নির্ণয় করতে হবে, তাহলে আমরা AM টা আগে নির্ণয় করে নিই। AM equal BDM plus SDM square. ক্ষেত্রফল সমান BD plus SD square এর সূত্র, সড়ক বাঁধে এবং খাল খননের এটা সূত্র। তাহলে AM সমান BDM plus SD square, তাহলে বি এর মান এখানে আমরা 10 ইন্টু DM মানে কি গড় উচ্চতা, তাহলে এখানে আমার D1 দেওয়া আছে 1.2 মিটার, D2 দেওয়া আছে 1.80 মিটার। আমরা এই দুটো এখন গড় করে নেব। তাহলে DM equal কি হবে? D1 plus D2 divided by 2। তাহলে D1 মান 1.2 plus 1.80 divided by 2, 1.5। তাহলে আমরা এই DM এর মান এখানে বসিয়ে দেব 1.5 প্লাস S এর মান আমরা কি জানি 2, তাহলে 2 ইন্টু 1.5 এর উপর হোল স্কয়ার। এটা আমরা ক্যালকুলেশন করব। 19.5 বর্গমিটার পেয়ে গেলাম 19.5 বর্গমিটার। এবং আমরা মধ্যপ্রস্থের সূত্র দ্বারা যদি করতে চাই তাহলে মধ্যপ্রস্থের সূত্রের সাহায্যে সড়ক বাঁধাইয়ের মাটির কাজ ভি সমান সূত্র জানি AM into L। আমরা AM নির্ণয় করে ফেলেছি। AM এর মান হচ্ছে 19.5 ইন্টু এল এর মান হচ্ছে 100 মিটার দীর্ঘ রাস্তা, তাহলে হবে 1950 ঘনমিটার। অর্থাৎ আমরা যদি 100 ঘনমিটার রাস্তা মধ্যপ্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে আমরা বাধাই করি তাহলে আমাদের 1950 ঘনমিটার কাজ করতে হবে। এখন আমরা গড় প্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে নির্ণয় করব। গড় প্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে আমাদের A1 এবং A2 নির্ণয় করতে হবে। তাহলে আমরা আলাদা আলাদাভাবে A1 এবং A2 নির্ণয় করে নিই। তাহলে A1 সমান BD1 plus SD1 square. B এর মান হচ্ছে 10, D1 এর মান হচ্ছে 1.2 প্লাস S এর মান 2 গুণন 1.2 এর উপরে হোল স্কয়ার, 14.88 এটা হচ্ছে বর্গমিটার। তাহলে আমরা যখন A1 ক্ষেত্রফল পেয়ে গেলাম, এখন আমরা A2 ক্ষেত্রফলটা নির্ণয় করি। A2 equal BD2 plus SD2 square. B এর মান হচ্ছে 10 গুণন D2 এর মান হচ্ছে 1.80 প্লাস S এর মান 2 ইন্টু 1.80 হোল স্কয়ার, 24.48 বর্গমিটার। তাহলে আমরা A1 আর A2 পেয়ে গেছি। গড় প্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে A1 plus A2 divided by 2 into L। তাহলে আমরা লিখতে পারি গড় প্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে V equal A1 plus A2 divided by 2 into L। আমরা A1 এর মান কি পেয়েছি? 14.88 প্লাস A2 এর মান হচ্ছে 24.48 ডিভাইডেড 2 ইন্টু L এর মান হচ্ছে 100। ক্যালকুলেশন করে যে মানটা পাবো সেটা হচ্ছে গড় প্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে সড়ক বাঁধের মাটির কাজের পরিমাণ। আমরা ক্যালকুলেশনটা করে নেই। করো, ক্যালকুলেশন করলে হয় হচ্ছে 1968 ঘনমিটার। এখন আমরা একইভাবে আবার প্রিজমাডাল সূত্রের সাহায্যে নির্ণয় করব। প্রিজমাডাল সূত্রের সাহায্যে নির্ণয় করার জন্য আমরা A1 এবং A2 মান এখান থেকে নির্ণয় করেছি এবং AM এর মান আমরা যখন মধ্যপ্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে AM এর মান নির্ণয় করেছি, ঠিক একইভাবে AM এর মান নির্ণয় করে এখানে বসিয়ে দিলেই আমরা প্রিজমাডাল সূত্রের সাহায্যে সড়ক বাঁধের মাটির কাজের পরিমাণ নির্ণয় করব। এবং আমরা এখন করব, যদি সড়ক বাঁধের দুটি গভীরতার পরিবর্তে দুইয়ের অধিক গভীরতা দেওয়া থাকে তখন আমরা কিভাবে ম্যাথ করব, সেটা আবার আরেকটা নিয়মে করতে হয়। এখন আমরা সেরকম কিছু ম্যাথ করার চেষ্টা করব।
এর আগে আমরা করেছিলাম যদি দুইটা রাস্তার উচ্চতা দেওয়া থাকে তখন আমরা তিনটে সূত্র আলাদা করেছিলাম, কিন্তু এখন এই ম্যাথে দেওয়া আছে 120 মিটার দীর্ঘ সড়ক বাঁধের প্রস্থ 10 মিটার এবং পার্শ্ব ঢাল 2:1। কেন্দ্র রেখার প্রতি 30 মিটার অন্তর্বর্তী স্টেশনে উচ্চতা যথাক্রমে 1.50, 0.60, 1.20, 1.40, 1.10 হলে বাঁধে মাটির কাজের পরিমাণ নির্ণয় করো। এগুলো সব হচ্ছে ডি এর মান। এখানে ডি এর মান কিন্তু দুইয়ের অধিক। যখন ডি এর মান দুইয়ের অধিক হবে তখন আমাদের অন্য সিস্টেমে ম্যাথগুলো করতে হবে। এখন আমাদের ডিপেন্ড করবে হচ্ছে আমরা মধ্যপ্রস্থচ্ছেদ সূত্র দ্বারা করবো নাকি গড় প্রস্থচ্ছেদ সূত্র দ্বারা করবো নাকি প্রিজম দ্বারা করবো। যদি দুইয়ের অধিক স্টেশন সংখ্যা দেওয়া থাকে তখন মধ্যপ্রস্থচ্ছেদ এবং গড় প্রস্থচ্ছেদ সূত্র দ্বারা করার জন্য আমাদের ছক আঁকিয়ে নিতে হবে। এবং এই ছকটা আমাদের ছক আঁকিয়ে নেওয়ার আগে আমরা যদি মধ্যপ্রস্থচ্ছেদ সূত্র দ্বারা করি, মধ্যপ্রস্থচ্ছেদ সূত্র আমরা জানি AM into L। এখন আমাদের AM নির্ণয় করতে হবে। AM নির্ণয় করার জন্য আমাদের অবশ্যই DM লাগে। আমরা এখানে ছকের উপরের লাইনে দেখব গভীরতা, গভীরতা অর্থাৎ ডি এর মান, এই সব ডি এর মান। যেহেতু আমাদের AM নির্ণয় করার জন্য DM এর প্রয়োজন অর্থাৎ গড় গভীরতা প্রয়োজন, তারপরে আমরা লিখব গড় গভীরতা, গড় গভীরতা DM। আমরা DM পাওয়ার পর আমরা এএমটা নির্ণয় করতে পারি। এএমটা হচ্ছে গড় ক্ষেত্রফল। তারপরে আমরা নির্ণয় করব গড় ক্ষেত্রফল AM। গড় ক্ষেত্রফল পাওয়ার পর আমরা যদি গড় ক্ষেত্রফলের সাথে দৈর্ঘ্যটা গুণ করে দিই, তার মানে আমরা মধ্যপ্রস্থের সূত্রের সাহায্যে মাটি বাঁধে কাজের পরিমাণ পেয়ে যাব। এখানে আমরা লিখতে পারি দৈর্ঘ্য এল, আর এখানে হচ্ছে আয়তন। আয়তন কি ভি ইকুয়াল মধ্যপ্রস্থের সূত্রের সাহায্যে AM into L, AM into L। এখন আমরা এই কলামগুলো এঁকে নেব। এখন আমাদের দেখতে হবে আমাদের গভীরতা কয়টা দেওয়া আছে। যে কয়টা গভীরতা থাকবে আমাদের সেই কয়টা সারি আঁকিয়ে নিতে হবে। গভীরতা কি 1 2 3 4 5টা দেওয়া আছে, তার মানে আমরা 5টা সারি আঁকিয়ে নেব।
আচ্ছা, এখন কমপ্লিট। এখন গভীরতা, এখন আমরা এগুলো ক্রমান্বয়ে লিখব। প্রথমে আছে হচ্ছে 1.50, 0.60, 1.20, 1.40, 1.10। আমরা এই গভীরতাগুলো ক্রমানুসারে লিখলাম। এখন আমরা গড় গভীরতা নির্ণয় করব। আমরা জানি গড় মানে দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ। আমরা এই দুটো প্রথমে যোগ করব, তারপর দুই দ্বারা ভাগ করে এখানে লিখব। গড় গভীরতার ক্ষেত্রে প্রথম ঘর ফাঁকা থাকবে। আমরা এটা এটা যোগ করে এখানে লিখবো, আবার এটা এটা যোগ করে এখানে লিখবো, আবার এটা এটা যোগ করে দুই দ্বারা ভাগ দিয়ে এখানে লিখবো, আবার এটা এটা যোগ করে দুই দ্বারা ভাগ দিয়ে এটা লিখবো। অর্থাৎ এই প্রত্যেকটিকে গড় করে সে গড় গভীরতাগুলো এখানে লিখতে হবে। তাহলে আমরা ক্যালকুলেশন করে গড় গভীরতাগুলো নির্ণয় করি। তাহলে গড় গভীরতা এইটা আর এইটা যোগ করে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে মানটা হবে 1.05। এবং একইভাবে যদি এইটা আর এইটা যোগ করে দুই দ্বারা ভাগ করি তাহলে এটা হবে 0.90। আবার যদি এইটা আর এইটা যোগ করে দুই দ্বারা ভাগ করি তাহলে 1.30। আবার এইটা আর এইটা যোগ করে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হবে 1.25। এখন এই মানগুলো গড় ক্ষেত্রফল আমরা জানি এম সমান BDM plus S DM square. এখন এই ডিএম এর মান যদি এখানে বসিয়ে দেই তাহলে আমরা এম এর মান পেয়ে যাব। এই ডিএম এর জন্য একটা ক্ষেত্রফল, এই ডিএম এর জন্য একটা ক্ষেত্রফল, এই ডিএম এর জন্য একটা ক্ষেত্রফল, এই ডিএম এর জন্য একটা ক্ষেত্রফল। এগুলো সব ক্রমান্বয়ে নির্ণয় করব। নির্ণয় করার জন্য আমাদের হচ্ছে BDM plus S DM square এই সূত্রে ফেলতে হবে। এখানে ডিএম যখন আমরা এই ঘরের ক্ষেত্রে নির্ণয় করবো তখন ডিএম এর মান 1.05 বসাবো, আবার যখন এই ঘরের জন্য ক্ষেত্রফল নির্ণয় করবো তখন 0.90 বসাবো, আবার যখন এই ঘরের জন্য করবো তখন এটা, আবার যখন এই ঘরের জন্য ক্ষেত্রফল নির্ণয় করবো তখন এটা। এগুলো ক্রমান্বয়ে বসিয়ে গড় ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করে নিই। তাহলে আমরা গড় ক্ষেত্রফলের এই সূত্রে গড় গভীরতা বসিয়ে গড় ক্ষেত্রফলগুলো নির্ণয় করে নিলাম। এখন দৈর্ঘ্য কত দেওয়া আছে? 30 মিটার অন্তর্বর্তী। এখানে কিন্তু দৈর্ঘ্য কখনোই 120 মিটার হবে না, কারণ এই স্টাফ পার্ট থেকে এই স্টাফ পার্টের মধ্যবর্তী দূরত্ব কত সেটাই তো আমাকে এখানে বসাতে হবে। আবার এই স্টাফ পার্ট থেকে এই স্টাফ পার্টের দূরত্ব কত সেটাই তো আমাদের এখানে বসাতে হবে। এই 120 মিটার হচ্ছে পুরো রাস্তাটা হচ্ছে 120 মিটার, আর আমরা স্টাফ পার্টগুলো নিয়েছি 30 মিটার পর পর। তাহলে প্রথমে 0 0 থেকে শুরু হবে। 0 থেকে কত মিটার পর নিয়েছি আমরা? 30 মিটার। আবার এখান থেকে এই স্টাফ পার্ট থেকে এই স্টাফ পার্টের দূরত্ব কত? আবার 30 মিটার, এটার থেকেও 30 মিটার, এটার থেকেও 30 মিটার। এখন আয়তনের সূত্র হচ্ছে এম ইন্টু এল। এই এম দ্বারা যদি এই এল গুণ করে দেই তাহলে আমরা এইটা আর এইটার গুণফল আয়তন, অর্থাৎ এই দুটো স্টেশনের মধ্যবর্তী আমাদের সড়ক বাঁধে যে কাজের পরিমাণ আছে সেটা নির্ণয় হয়েছে। তাহলে আমরা এখন এটা এটা গুণ করে এখানে লিখবো, এটা এটা গুণ করে এখানে লিখবো, এটা এটা গুণ করে এখানে লিখবো, এটা এটা গুণ করে এখানে লিখবো। তাহলে আমাদের প্রত্যেকটা দুটো স্টেশনের মধ্যবর্তী আয়তনটা নির্ণয় হয়ে আসবে। এখন আমরা ক্যালকুলেশন করব। তাহলে আমরা সব আয়তন নির্ণয় করেছি। এই আয়তনগুলো সব যদি আমরা যোগ করি, এগুলো আমরা সবগুলো যোগ করি, তাহলে আমরা সড়ক বাঁধে মাটির কাজের পরিমাণ পেয়ে যাব। তাহলে যোগ করলে হয় হচ্ছে 1659.60 ঘনমিটার। এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমাদের একটা কথা আছে, এগুলো গুণ করার পর যদি এখানে ধনাত্মক চিহ্ন আসে, মানে ধনাত্মক মান হয়, তাহলে সেটা বাধাইয়ের পরিমাণ, এবং এসব গুণ করার পর যদি আমাদের ঋণাত্মক মান হয় তাহলে সেটা কাটাইয়ের পরিমাণ। যেহেতু এ সবগুলোই আমাদের ধনাত্মক মান আসছে, সেহেতু এটা হচ্ছে বাধাইয়ের পরিমাণ। এটাই হচ্ছে মধ্যপ্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে যদি একের অধিক গভীরতা দেওয়া থাকে তাহলে ছক আকারে করতে হবে। এখন আমরা গড় প্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে কিভাবে করব সেই নিয়মটা দেখব এই একই ম্যাথের ক্ষেত্রে। আমরা গড় প্রস্থচ্ছেদ সূত্রটা জানি। গড় প্রস্থচ্ছেদ সূত্র জানি হচ্ছে A1 plus A2 divided by 2 into L। এখানে আমাদের A1 এবং A2 নির্ণয় করতে হবে। আমরা একইভাবে একটা ছক অঙ্কন করে নেব। এই ছকে হচ্ছে একটা গভীরতা, গভীরতা ডি, ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে A equal BD plus S D square। এবং এখানে কি করছে, প্রথম ক্ষেত্রফল এবং পরের ক্ষেত্রফল যোগ করে দুই দ্বারা ভাগ করেছে, তার মানে গড় ক্ষেত্রফল, গড় ক্ষেত্রফল। তারপর হচ্ছে এল দৈর্ঘ্য, দৈর্ঘ্য দ্বারা গুণ করলে আমরা কি পেয়ে যাচ্ছি, গড় প্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে আয়তন পেয়ে যাচ্ছি। তার মানে এই পাশে ঘরে হবে হচ্ছে বাধাইয়ের কাজের আয়তন। তাহলে যেহেতু আমাদের গভীরতা দেওয়া আছে হচ্ছে 5টা, তার মানে আমরা 5টা সারি আগের মতো করেই এঁকে নেব। গভীরতাগুলো আমরা একের পর এক লিখে নিই। 1.50, 0.60, 1.20, 1.40, 1.10। এবং আমরা ক্ষেত্রফল নির্ণয় সূত্র জানি BD plus SD square. B এর মান দেওয়া আছে হচ্ছে 10 এবং ডি এর মান একবার এইটা, মানে এটা একবার ডি এর মান বসিয়ে ক্ষেত্রফল নির্ণয় সূত্রে ফেলে ক্ষেত্রফল নির্ণয় করব, আবার ডি এর মান এটা বসিয়ে একবার ক্ষেত্রফল, আবার এটা বসিয়ে একবার ক্ষেত্রফল, আবার এটা বসিয়ে ক্ষেত্রফল, এটা বসিয়ে ক্ষেত্রফল। আমরা একইভাবে সব ক্ষেত্রফলগুলো নির্ণয় করে নিই ক্যালকুলেটরের সাথে। আমরা ক্ষেত্রফলগুলো ক্যালকুলেশন করে নির্ণয় করে নিলাম। এখন এই ক্ষেত্রফলগুলো থেকে আমাদের গড় ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। মানে এই ক্ষেত্রফল দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা গড় ক্ষেত্রফল যেটা পাবো সেটা আমরা এই ঘরে বসাবো। একইভাবে এই দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করে এখানে, একইভাবে এই দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করে এখানে, এবার এটা এই দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করে এখানে বসালে আমরা গড় ক্ষেত্রফলটা পেয়ে যাবো। এখন আমরা গড় ক্ষেত্রফলটা ক্যালকুলেশন করে নির্ণয়। তাহলে আমরা এই ক্ষেত্রফলগুলো থেকে গড় ক্ষেত্রফল নির্ণয় করে নিলাম। কিভাবে নির্ণয় করলাম? এই দুটো ক্ষেত্রফল যোগ করে 2 দ্বারা ভাগ করে এখানে বসালাম, আবার এই দুটো ক্ষেত্রফল যোগ করে 2 দ্বারা ভাগ করে এই ঘরে বসালাম, এবং এই দুটো ক্ষেত্রফল যোগ করে 2 দ্বারা ভাগ করে এই ঘরে, আবার এই দুটো ক্ষেত্রফল যোগ করে 2 দ্বারা ভাগ করে এই ঘরে বসালাম। তাহলে আমরা এই ক্ষেত্রফলগুলোর গড় ক্ষেত্রফল এখানে পেয়ে গেলাম। তাহলে দূরত্ব কত মিটার পর পর? 30 মিটার পর পর। প্রথমে 0 থেকে শুরু হয়েছে 30 মিটার, 30 মিটার, 30 মিটার, 30 মিটার। অর্থাৎ এই স্টেশন থেকে এই স্টেশনের দূরত্ব 30 মিটার, আবার এই স্টেশন থেকে এই স্টেশনের দূরত্ব 30 মিটার। এইভাবে সকল স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 30 মিটার। এখন আমরা বাঁধের কাজের আয়তন কি জানি? V equal A1 plus A2 divided 2 into L। তাহলে আমরা A1 plus A2 divided by 2 করে আমরা কি মানটা পেয়েছি? এই মানটা পেয়েছি। এটার সাথে যদি আমরা এলটা গুণ করে দেই তাহলে আমরা এই আয়তনগুলো পেয়ে যাব। তাহলে আমরা এটার সাথে এটা গুণ করে দিই এখানে বসাই, এটাতে যদি গুণ করে এখানে বসাই, বসে আমরা ক্যালকুলেশনটা করে এখানে মানগুলো বসিয়ে দিই। তাহলে আমরা হচ্ছে এই ক্ষেত্রফলের সাথে এই দৈর্ঘ্যগুলো গুণ করার পর আমরা এই আয়তনটা পেলাম। যদি আয়তনগুলো সব যোগ করি তাহলে আমরা হচ্ছে বাঁধের মোট মাটির কাজের পরিমাণ পেয়ে যাব। তাহলে মোট এগুলো যোগ করে আমরা পাবো হচ্ছে 1679.40 ঘনমিটার। এটাই হচ্ছে এই রাস্তাটা তৈরি করতে গড় প্রস্থচ্ছেদ সূত্রের সাহায্যে বাধাইয়ে মাটি কাজের পরিমাণ। এখন আমরা এই একই ম্যাথ প্রিজমান্ডাল সূত্রের সাহায্যে করব। এর সাহায্যে আমরা দুইভাবে ম্যাথ করতে পারি। যদি আমাদের অফসেট সংখ্যা জোড় হয় তখন প্রিজমান্ডাল সূত্র একটা হবে, আবার অফসেট সংখ্যা যদি বিজোড় হয় তখন প্রিজমান্ডাল সূত্র অন্যটা হবে। এখানে অফসেট সংখ্যা 5টি, অর্থাৎ বিজোড়। তাহলে আমরা প্রিজমান্ডাল সূত্রটি হবে L divided by 3, প্রথম অফসেটের যে ক্ষেত্রফলটা নির্ণয় করবো সেই প্রথম অফসেটের ক্ষেত্রফল প্লাস শেষ অফসেটের ক্ষেত্রফল প্লাস 4 ইন্টু জোড় ক্ষেত্রফল প্লাস 2 ইন্টু বিজোড় ক্ষেত্রফল শেষ। মানে এই উচ্চতাগুলো দিয়ে আমরা যে ক্ষেত্রফলগুলো নির্ণয় করলাম, আমরা ক্ষেত্রফলের নির্ণয় সূত্র জানি A equal BD plus S D square. ঠিক এই ডি এর জন্য একটা ক্ষেত্রফল, এই ডি এর জন্য একটা ক্ষেত্রফল, এবং সবগুলো ক্ষেত্রফল নির্ণয় করবো। তাহলে আমরা কয়টা ক্ষেত্রফল পাবো? যেহেতু ডি এর মান 5টা আছে সেহেতু আমরা ক্ষেত্রফল 5টা পাবো। তার মানে ক্ষেত্রফল 5টা, অর্থাৎ ক্ষেত্রফল বিজোড় সংখ্যক। ক্ষেত্রফল যদি বিজোড় সংখ্যক হয় তখন প্রিজমের সূত্র হবে এল ডিভাইডেড বাই 3, প্রথম ক্ষেত্রফল যোগ শেষ ক্ষেত্রফল প্লাস 4 ইন্টু এই যে প্রথম এবং শেষ ক্ষেত্রফল এর মাঝামাঝি যে জোড় ক্ষেত্রফলগুলো আছে সেগুলো, অর্থাৎ A1 এবং A5 এর মাঝামাঝি জোড় ক্ষেত্রফল A2 এবং A5, এদের যোগফলের সাথে 4 গুণ প্লাস 2 ইন্টু A1 এবং A5 এর মাঝামাঝি যে বিজোড় ক্ষেত্রফল আছে সেটা, অর্থাৎ A3 into 2 bracket close. এটা হচ্ছে প্রিজমের সূত্র। তাহলে এখানে আমাদের হচ্ছে A1 মানে ক্ষেত্রফলগুলো লাগছে। এখন আমরা ক্ষেত্রফলগুলো নির্ণয় করে নেই। তাহলে এটাকে যদি আমরা D1, D2, D3, D4 এবং D5 ধরি, আমরা সূত্র জানি কি A1 সমান BD1 plus SD1 square. B এর মান হচ্ছে 10, D1 এর মান হচ্ছে 1.50 প্লাস S এর মান 2, 1.50 এর উপর হোল স্কয়ার। এটা আমরা ক্যালকুলেশন করে নেব। ঠিক একইভাবে A2-র ক্ষেত্রে BD2 plus SD2 square, এই মানগুলো বসিয়ে আমরা A3, A4, A5, A6, A5 পর্যন্ত নির্ণয় করে নেব। তাহলে A3, A4, A5 আমি নির্ণয়। তোমাদের একটা জিনিস এই বারবার শুধু করতে হবে, একটা জিনিস বুঝতে পারলেই তোমরা সবকিছু বুঝতে পারবা। তাহলে আমি ক্যালকুলেশন করে মানগুলো বসিয়ে, তাহলে আমরা একইভাবে সবগুলো ক্ষেত্রফল নির্ণয় করে নিলাম। এই ক্ষেত্রফলগুলো সূত্রের ক্ষেত্রফল অনুযায়ী বসিয়ে দেব। তাহলে এল এর মান কি জানি আমরা, কত দূরত্ব পর পর 30 মিটার দূরত্ব পর, 30 ডিভাইডেড বাই 3। A1 এর মান 19.50 যোগ A5 এর মান 13.42 প্লাস 4 ইন্টু জোড় অফসেট সমূহ A2 এবং A4। A2 এর মান হচ্ছে 6.72 প্লাস A4 এর মান হচ্ছে 17.92 plus 2 into A3 এর মান হচ্ছে 14.88। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা প্রিজম সূত্রের সাহায্যে সড়ক বাঁধে মাটির কাজের পরিমাণ নির্ণয় করব। ক্যালকুলেশন করলে হয় হচ্ছে 12.40 ঘনমিটার। তাহলে এইভাবেই হচ্ছে যদি একের অধিক গভীরতা দেওয়া থাকে তাহলে মধ্যপ্রস্থচ্ছেদ, গড় প্রস্থচ্ছেদ এবং প্রিজম সূত্রের সাহায্যে এসব ম্যাথ সমাধান করতে হয়। যদি কারো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কোন টপিকটা বুঝতে পারোনি বা কোন টপিকটা তোমাদের সমস্যা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য আল্লাহ হাফেজ।